হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। সবাইকে ঈদ মোবারক। এবং আজকে বাগান থেকে কিছু সবজি ছিলাম। আমি প্রতিদিনই কিছু না কিছু সবজি ছিঁড়ি, এতে আমার পরিবারের সপ্তাহের তিন দিনের সবজি আমার বাগান থেকে হয়ে যায়। আজকে কি ছিঁড়লাম আসুন দেখাই আপনাদের। সবার আগে দেখাই আমার বাগানের কলা গাছের কলাগুলো মোটামুটি বড় হয়ে গেছে, তাই এই মোচা মোচা কেটে আনলাম খাওয়ার জন্যে। এগুলো কি খেতে খুব সুস্বাদু, ভর্তা খেতে। তারপরে বিগ আকর্ষণ দেখেন, বিশাল একটা কদু, শেষ সময়ে শেষ সময়ের একটি কদু। এবং সেই সাথে আছে সবুজ তরতাজা বরবটি। দেখুন, দুটি গাছ থেকে কিন্তু এবার বন্ধুরা আমি প্রায় দশ কেজির উপরে বরবটি খেয়েছি এবং আত্মীয় স্বজনদেরও দিয়েছি, পাড়া প্রতিবেশীদেরকে দিয়েছি। আপনারা চেষ্টা করেন বাড়ির আঙিনায় দু একটি গাছ লাগানোর জন্যে, এতে আপনাদের শখও মিটবে, চাহিদাও মিটবে, মনে আনন্দ পাবেন, অর্থ বাঁচবে। আরও কিছু আছে বন্ধুরা, শেষ হয়নি কিন্তু। তারপরে আছে শেষ সময়ের টমেটো। এবং কিছু আম। আম পরে ফেটে গেছে এবং সেই সাথে অল্প কিছু মরিচ। মরিচ কিন্তু মোটামুটি এসেছে ভালোই, কয়েকটা আনলাম এমনি এমনিতেই খাওয়ার জন্যে, ভাত দিয়ে খাওয়ার জন্যে কাঁচামরিচ একটু। আজকে এই কয়েকটা আইটেমই দেখুন বন্ধুরা।
মাশাআল্লাহ, আপনারা চেষ্টা করবেন বাড়ির আঙিনায় কদু গাছ, বরবটি গাছ, টমেটো গাছ, আম গাছ, মরিচ গাছ এবং কলা গাছ এগুলো লাগাবেন এবং এগুলো কিন্তু আপনাকে আশানুরূপ ফল দেবে। আপনি এদের যত্ন দিবেন, এরাও কিন্তু আপনাকে কিছু না কিছু দিবে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।